মাত্র টেন পার্সেন্ট ডাউন পেমেন্ট করবেন, গাড়ি বাড়িতে নিয়ে যাবেন একদম।
বাহ, হুম,
M G Pro best look, one twenty plus mileage দেবে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি আছে, motor controller battery in under three years, three years.
সার্ভিসটা কি? হুম hmm, three years, তিন বছরের। তো এই হচ্ছে ব্ল্যাঙ্কেট, তো দেখতেই পাচ্ছ। ম্যাডাম শুনলাম নাকি আবার নতুন একটা অফার এসেছে,
অবশ্যই একদম। Komaki অফার, Komaki অফার নিয়ে আসবে, Komaki অফার নিয়ে আসবে না, এটা কোনোদিনই হতে পারে না।
ওই জন্যই তো আমি ছুটে এলাম এখানে আরামবাগ Komaki শোরুমে।
নমস্কার, সব ভালো আছেন তো?
তো গাইস বুঝতেই পারছো সবাই ভালো আছে, এত অফার দিলে ভালো থাকবে না?
অবশ্যই অবশ্যই একদম। অফার আছে বলতে আমাদের এক্স ওয়ান এর গাড়িতে বাম্পার ডিসকাউন্ট আছে এবং তার সাথে থাকছে আমাদের শীতের জন্য ব্ল্যাঙ্কেট, যার এমআরপি আছে টু থাউজেন্ড।
হুম, আচ্ছা তাই নাকি? আচ্ছা, শীত পড়ে গেছে সবাই জানে, এবং তার জন্য তো চাই ব্ল্যাঙ্কেট, সেটা কিন্তু আমাদের অফার শো করলো Komaki।
এবং অবশ্যই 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 হ্যাঁ, আমাদের অফার শো করলাম এবং আমাদের এক্স ওয়ানের গাড়িতে আছে বাম্পার ডিসকাউন্ট এবং তার সাথে ব্ল্যাঙ্কেট এবং অপশনাল তো আরো আছেই। আমাদের তার সাথে গিফট আছে, বড় লাগেজ আছে up to ten thousand twelve thousand পর্যন্ত।
আচ্ছা, এগুলো মানে গার্ড লাগালে এগুলো পাবে তাই তো?
এবং অবশ্যই অবশ্যই হ্যাঁ, গাড়ি, হ্যাঁ আগে যেমন গাড়িতে কোনো ডিসকাউন্ট ছিল না, এখন গাড়ি কিন্তু বাম্পার ডিসকাউন্ট আছে।
যেগুলো লাগেজ আছে, গ্যাস ওভেন। হুম হুম হুম, আচ্ছা,
তো তো সেই জন্যই বলছি যে তাড়াতাড়ি আসুন কোমাকিতে।
আর আমাদের একবার ছোট করে অ্যাড্রেসটা বলে দেওয়া হোক।
হ্যাঁ, আমাদের হচ্ছে Komaki Arambagh Parul Greenpalli head traffic office.
আচ্ছা, আমরা একটু দেখে নিই না ব্ল্যাঙ্কেটটা কেমন আছে, আমার বিবাহতে দেখায় একটু একটুখানি।
অবশ্যই একদম
তো এই হচ্ছে ব্ল্যাঙ্কেট, তো দেখতেই পাচ্ছ একটা করে, এটা কিন্তু নতুন অ্যাড হয়েছে,
হেভি লাগেজ, হেভি লাগেজ শীতের জন্য একদম বাম্পার।
নতুন অ্যাড হয়েছে, তার জন্যই কিন্তু আমি ছুটে এসেছি সেই আরামবাগ Komaki শোরুমে। তো
এবং আমাদের এক্স ওয়ানে আবার বলে দিচ্ছি, এক্স ওয়ানে বাম্পার ডিসকাউন্ট চলছে আমাদের গাড়িতে এবং তার সাথে তো থাকছেই গিফট।
মানে শুধুই গিফট অফার মানে লেগেই আছে, কি বলবো। আরামবাগ Komaki শোরুমে আসা মানে তোমরা এখান যে যেখান থেকে দিচ্ছ হাত খালি করে যাবে না, গাড়ি নেবে, গাড়ির সাথে এত কিছু নিয়ে যেতে হবে, তাই তো?
Komaki শোরুমে আসবে আর হাত খালি করে যাবে, এটা হতেই পারে না, হতেই পারে, হ্যাঁ হতেই পারে না এটা আমরা আপনাদের জন্য দিচ্ছি, এটা হতেই পারে না।
আচ্ছা, এক্স ওয়ানে কি আছে ওটা?
এক্স ওয়ানে আমাদের ডিসকাউন্ট আছে গাড়িতে, গাড়ি একদম বাম্পার ডিসকাউন্ট আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, আর কন্যাশ্রী তো আছে, ওটা আমাদের চলছে।
কন্যাশ্রী, হ্যাঁ এটা একটা আপনি ভালো কথা বলেছেন। আমাদের আরেকটা যেটা অফার চলছে, আবারও বলছি, আমাদের আগে অফার চলছিল সিনিয়র সিটিজেনদের সিক্সটি টু সেভেন্টি, তাতে তাদের মধ্যে ছিল আপনার ফাইভ থাউজেন্ড লেস, এবং তারপরে যেটা ছিল আপনার স্টুডেন্ট ডিসকাউন্ট ছিল ফাইভ থাউজেন্ড লেস।
হুম হুম হুম,
এখন যেটা Komaki আবার নিয়ে এসেছে কন্যাশ্রী, মেয়ে বলে তো কম নয় না, মেয়েদেরকেও তো টপে রাখতে হবে না।
একদম একদম, সবাইকে দেখতে হবে, সবাইকে দেখতে হবে তো।
তো কন্যাশ্রী, কন্যাশ্রীর জন্য ছ হাজার টাকা, কন্যাশ্রীর জন্য ছ হাজার টাকা, লেডিস ফার্স্ট, মমতা ব্যানার্জি বলেছে।
তারা কেন বাদ যাবে, তারা কেন বাদ যাবে? একদম একদম, লেডিস ফার্স্ট। তাহলে এত কিছু আছে,
অবশ্যই একদম, তার সাথে seat cover, helmet, looking glass, কি চাই আর?
ব্যাস। তাহলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও, সবাই সবাইকে দেখার সুযোগ করে দাও।
একদম একদম
তো আমরা এবার দেখে নেবো কিছু মডেল, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। আমাদের সামনেই আছে Flora, unique model, huge unique model Flora.
দেখে নাও।
একদম। এটা কটা কালার পাবো?
এটার কালার আছে আপনার তিনটে কালার অপশন আছে।
তিনটে কালার অপশন আছে।
হুম, ফ্লোরা।
ফ্লোরা, তাই তো?
এবং এরপর আছে এমজি প্রো।
আচ্ছা, কেমন? এমজি প্রো আছে।
এমজি প্রোতে মাইলেজের উপরে আমাদের প্রাইস ফিক্সড হয়, কারণ কোনোটা সত্তর কিলোমিটার, আশি কিলোমিটার, এবং যেটা M G Pro best look one twenty plus mileage দেবে, one twenty plus.
আচ্ছা, lithium, হুম, one twenty plus। এটা কি lithium battery না নর?
Lithium ferrophosphate battery, আমরা লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি ছাড়া রাখি না,
আচ্ছা, কাস্টমার না কোনো মানে সমস্যা না হয়, একদম পরিষ্কার জিনিস, পরিষ্কার থাকবে।
আমাদের লিথিয়াম ফেরো কোনো সমস্যা হয় না একদম। লিথিয়াম আয়রন হয়, লিথিয়াম ফেরোফসফেট। অ্যাকচুয়ালি লিথিয়াম আয়রনে কি হয়, আমাদের এই অতিরিক্ত তাপমাত্রাতে না ফায়ার এবং বার্স্ট হয়ে যাওয়ার সিচুয়েশন আসে, বাট আমাদের লিথিয়াম ফেরোফসফেটে একদমই সেগুলো থাকে না।
হুম, আচ্ছা আচ্ছা, সেটাকে খেয়াল রেখে সেগুলো থাকে না।
আর আরেকটা কথা, যারা বাজাজ কার্ড নিয়ে আমাদের এখানে কিছু প্রবলেম ইস্যু হচ্ছিল, অনেকে আসছিলেন ঘুরে যাচ্ছিলেন, তো তাদের জন্য বলছি বাজাজ কার্ড আমাদের এখানে আবার ওপেন হয়ে গেছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো যাদের কার্ড আছে তারা তো পাচ্ছিলেনই, আর যাদের নতুন কার্ড করাতে চান তারা জিরো ডাউন পেমেন্টেও গাড়ি নিয়ে যেতে পারেন, টেন পার্সেন্ট ডাউন পেমেন্ট করে, মাত্র টেন পার্সেন্ট ডাউন পেমেন্ট করবেন, গাড়ি বাড়িতে নিয়ে যাবেন একদম।
আচ্ছা, হুম হুম, মাত্র? বাহ, এত কিছু সুযোগ সুবিধা, তাহলে তো আমাদের আসতেই হবে।
আসতেই হবে Komaki।
<laughs>
Komaki আমাদের আরামবাগ পারুল গ্রিন পল্লী হেড অফিসের ঠিক অপোজিটে।
একদম একদম পুরো ইজি একদম আসা, এখানে কোনো অসুবিধা হবে না আসতে গেলে।
একদম একদম।
আচ্ছা, এবার দেখে নাও।
আর আপনারা প্রতারিত হবেন না, আমি এর আগের ভিডিও আপনাদেরকে বলেছি Komaki ডিলারশিপ অনেকে নিয়ে প্রতারিত হচ্ছে, সো প্রতারিত হবেন না।
হুম, সেগুলো একটু ধ্যান দিয়ে কাজ।
কোম্পানির আন্ডারে আসুন, কোম্পানি আপনাকে ফেসিলিটি দেবে, আপনারা প্রতারিত হবেন না।
একদম একদম। আচ্ছা, এদিকে কিছু মডেলগুলো দেখছি, এগুলো আছে, এগুলো এক্স ওয়ান এর মডেল আছে।
অবশ্যই এক্স ওয়ান এর মডেল আছে এগুলো, হ্যাঁ এক্স ওয়ান এর গ্রাফাইনও আছে, মানে জেল ব্যাটারি যেটা বলা হয়, এক্স ওয়ান হচ্ছে লিথিয়াম ব্যাটারিও আছে এখানে।
হুম, আচ্ছা, দু রকমই আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবং আমরা গ্রাফাইন ব্যাটারিও কিছু কেমন অন্য মডেল রাখি, যেমন অ্যাস্টার, ডেল্টিক ডুয়েল লাইট, এগুলো জাস্ট কম্পালসারি আমাদের রাখা আছে, যে সবারই তো আর Komaki নেওয়ার মতন সামর্থ্য হয় না, অনেকে খোঁজে না যে আমি লিথিয়াম ব্যাটারি নেবো না একটা ম্যাক্সিমাম বাজার যাওয়ার জন্য, সেজন্য কিছু গ্রাফাইন ব্যাটারি আনে, বাট মেন ফোকাস is আমাদের Komaki lithium ferrophosphate ব্যাটারি.
হুম হুম, একদম Komaki একদম। আচ্ছা, ওয়ারেন্ট গ্যারান্টি কি আছে, সার্ভিসটা কি?
Three years warranty আছে, motor controller battery in under three years, three years তিন বছরের ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে।
হুম hmm, three years, তিন বছরের গ্যারেন্টি, ওয়ারেন্টি সরি ওয়ারেন্টি। আর সার্ভিসটা কি কিরম আছে এখানে?
এখানে সার্ভিস আপনার একটা ফ্রি, একটা পেড, একটা ফ্রি, একটা পেড, ওয়ান ইয়ার ফোর, চারটে ফ্রি, চারটে সার্ভিস আছে।
চারটে সার্ভিস বছরে, তাই তো?
তো এরকম করে শিডিউল মোটামুটি আবার একটা শেষ হবে, আবার একটা দেওয়া হবে। সো একটা ফ্রি একটা পেড, এরকম করে আমাদের সার্ভিস চলছে। আর এখন যেটা আবারও বলছি, এখন যেটা বাম্পার অফার চলছে সেটা হচ্ছে এক্স ওয়ান গাড়িতে আপনার গাড়ি বাম্পার ডিসকাউন্ট, এবং তার সাথে আপনি পেয়ে যাচ্ছেন শীতের ব্ল্যাঙ্কেট গিফট, এবং তার সাথেও পেয়ে যাচ্ছেন আপনার মন মতো আপনি অপশনাল চুজ করতে পারেন। আপনার থাকছে লাগেজ, বড় লাগেজ, মিনি লাগেজ, এবং তার সাথেও থাকছে আপনার গ্যাস ওভেন।
ইস আদারওয়াইজ আরও হিউজ পরিমাণে আছে।
কিন্তু অন্য স্কুটিতে এগুলো অন্য ব্র্যান্ডে আমি দেখতে পাই না এগুলো,
না না বলতে পারবো না তারা কেন দেয় না, তারা কেন দেয় না বলতে পারবো না।
কিন্তু Komaki সবসময় এগুলো দিয়ে যাচ্ছে, তাহলে তো সবাই Komaki হয়ে যেত।
তাহলে সবাই তো Komaki হয়ে যেত না, তাহলে তো সবাই তো কোমাকিতে চলে আসতো।
একদম তাই। আচ্ছা, এগুলোর প্রাইসটা একটু জেনে নেবো, প্রাইসটা কি আছে এগুলোর?
অবশ্যই এটার এটার প্রাইস আছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড, এটার আপনার সত্তর কিলোমিটার মাইলেজ আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা আমাদের আছে সিক্সটি ফাইভ থাউজেন্ড, এটা আপনার এখন জেল ব্যাটারি সেটিং করা আছে, বাট এটা আপনার গ্রাফ আপনি এটা লিথিয়াম ব্যাটারিও করতে পারেন।
আচ্ছা,
সেই ক্ষেত্রে এখন গ্রাফাইন ব্যাটারি অনুযায়ী পঁয়ষট্টি হাজার আছে, লিথিয়াম ব্যাটারি করলে এটা আপনার আরও দশ থেকে বারো হাজার টাকা হিউজ বাড়বে।
বাড়বে।
আচ্ছা, এটা আমাদের যেটা বেস্ট মডেল আছে M G Pro one twenty plus mileage দেবে, এর দাম আছে নাইনটি ফোর থাউজেন্ড।
আচ্ছা
এবং তারপরেতেও আছে সেম কালার অপশন আছে একই, এবং ফ্লোরা আছে আমাদের এইটি ফোর থাউজেন্ড তো আছে।
আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় তারা কি ডিলারশিপ পাবে?
অবশ্যই ডিলারশিপ নিতে পারে, একসাথে ছটা ক্যাশে গাড়ি নিতে হবে, তারপরে আমাদের অবশ্যই অফার থাকবে।
তাদের জন্য কিছু অফার থাকবে?
অফার সেটা আমাদের হেড অফিসের থেকে অফার আমরা বলে বলে দেবো, হ্যাঁ তারা আসুক আমাদের সাথে কন্ট্যাক্ট করুক, সো অফার থাকবে।
একদম একদম।
হুম
আচ্ছা, একটা জিনিস আমি জেনে নিতে চাইছি, অনেকের মানে কমেন্ট থাকে আমার কাছে, তারা বলতে চাইছে আমরা অলরেডি কিছু কম মাইলেজের গাড়ি নিয়ে ফেলেছি, ঠিক আছে, তো আমরা মাইলেজটা বাড়াতে চাইছি, তার জন্য কিছু করা যাবে?
হুম অবশ্যই অবশ্যই এরকম আমাদের অপশনাল থাকে। তো আমি তো এই মুহূর্তে ম্যাম কোন গাড়ির মডেল নিয়েছেন আমি জানি না, তো আমি আপ্রাণ চেষ্টা করব আপনাকে হেল্প করার জন্য।
হুম হুম
আপনি আমাদের হেড অফিস সিঙ্গুরেতে যোগাযোগ করুন, এরকম আমাদের তো হয়, প্রসেস হয়, তো আপনি ওই হেড অফিসে যোগাযোগ করুন, ওখান থেকে আপনাকে গাইড করে দেবে, অবশ্যই আপনার প্রবলেমের সলিউশন পাবে পাবে।
হুম হুম হয় হয় তাই তো। হুম, সল সলিউশন বেরিয়ে যাবে। Komaki মানে হার প্রবলেম সলিউশন করতে চাচেই,
হ্যাঁ, সলিউশন আছে Komaki। Komaki মানেই Komaki নিয়েছেন যখন আপনার প্রবলেমেরও সলিউশন আছে।
সেটাই অবশ্যই
এটা মনে করবেন দুনিয়াতে এমন কোনো প্রবলেম নেই যে তার সলিউশন নেই, বাট আমরা খুঁজতে পারি না, আমরা খুঁজতে পারি না, চয়েস করতে পারি না, ঠিক আছে?
সলিউশন নেই, খুঁজতে পারি না সঠিক জায়গাটা, আমরা দেখতে পারি না কোথায়, এই জন্যে।
তো সঠিক জায়গা আমাদের ঠিক থাকলে আমাদের প্রবলেমের সলিউশন আছে। তো ম্যাম আপনাকে আমি এটুকুই গাইড করতে পারি, আপনি হেড অফিসে যোগাযোগ করুন, আর যদি হেড অফিসে যোগাযোগ না করেন তাহলে আপনি আমার নাম্বারে কল করুন, আমি যতটা আপনাকে হেল্প করতে পারি আমি অবশ্যই হেল্প করব।
আচ্ছা একদম। আচ্ছা, ঠিক আছে।